তো হ্যালো, গুড মর্নিং। কালকে সারাদিন ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি, কেন কি মা বাবা সবাই গেছিলো, রান্না টান্না করছিলাম, আর করতে পারিনি। আর দিয়ে মা বাবা বিকালবেলা চলে এসেছিলো, সোনাইয়ের আমি ছিলাম। আমি এই জাস্ট ছিলাম, এখনও ড্রেসও চেঞ্জ করিনি। আর ঘড়ির কাঁটায় বাজে 10টা। তো এই ব্লগটা একসাথেই যাবে, দুদিনের ব্লগ, কেন কি কালকে আমি সারাদিনে কিচ্ছু করিনি। ব্লগ মানে গল্প করতে এত ব্যস্ত হয়ে গেছিলাম, রান্না বান্না কাজ গল্প সব মিলিয়ে ঘেটেছিলাম, ওই জন্য আর করিনি। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো এই যে আজকে সকালের ব্রেকফাস্ট আছে ডিম টোস্ট, আর সোনাই বেরোবে, তার জন্য ওকে আগে ডিম টোস্টটা দিয়ে দিই, ও খেতে থাক। আর এটা হচ্ছে আমার, আমি কেচাপ খাই না, তো আমারটা কেচাপ ছাড়া। আর এটা হচ্ছে মনির। তো মনি গেছে বাইরে, মনি স্নান হয়ে গেছে, মনি কাপড় চোপড় মেলতে গেছে। তো আসুক, এবার মনিরটা মনিকে দিয়ে দিই। ও মনি, এই যে তোমারটা খাবার খেয়ে নাও। আর এবার আমি একটু খেয়ে নেবো, খেয়ে নিয়ে এখনও কাজ অনেক আধুরা পড়ে রয়েছে, সেগুলোকে কমপ্লিট করব। তো চলুন খেয়ে নিই, দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। কেমন আছে খেতে? ভালো হয়েছে? টেস্টি? হ্যালো, এখন বাজে ঘড়ি কাটায় বিকেল 5টা। আর এখন সবাই মিলে একটু বেরোচ্ছি। কোথায় যাচ্ছে আমি সঠিক জানি না, কেন কি অনেক কয়েক জায়গায় যাওয়ার কথা আছে, তো সবাই মিলেই যাচ্ছি। বাপের বাড়ি থেকে চলে আসার পর থেকে তো সকাল থেকে একটু কিচেনটাকে ডিপ ক্লিনিং করছিলাম, মা একা অতটা পারে না, কিচেনটা একটু মেস হয়েছিল, ওটাকে একটুখানি অর্গানাইজ করছিলাম। যাই হোক, তো সেই কারণে স্নান করতে করতে আজকে বেজে গেছে 3:30। খেয়ে দিয়ে একটু এত ক্লান্ত লাগছিল, একটু শুয়ে পড়েছিলাম। এই জাস্ট একটু ফ্রি হলাম ঘুম থেকে উঠে। তো এখন বেরোচ্ছি সবাই মিলে, আর এখানে সোনাই আমার চোখের সামনে দাঁড়িয়ে রয়েছে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা আপনাদেরকে বলবো, স্টেডিয়াম দেখতে থাকুন সঙ্গে। তো এই যে আমরা বেরিয়ে গেছি এখন, হাই করে দাও,
হাই।
আর এই যে এখানে আছে সোনাই। তো চলুন যাওয়া যাক, অন্ধকার লাগছে। তো স্টেডিয়াম দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এখন এসছি ফল কিনতে।
তো হ্যালো, ঘড়ির কাঁটায় বাজে 10:30, আর আমরা মার্কেট থেকে ফিরেছি 9টা 9:30 নাগাদ। কেন কি আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি আছে সত্যনারায়ণের পুজো। তো সেই পুজোর কারণে আজকে গেছিলাম। পুজোর যে দশকর্মা জিনিসপত্র হয়, ফল হয়, এগুলোকে আমরা কিনতে গেছিলাম। আমি, মা, বাবা, সোনাই, চারজন মিলেই গেছিলাম। তো আমি বাপিদের বাড়ি থেকে এসেছি, এসে তো বললামই যে কিচেন ডিপ ক্লিন করা ছিল, সেগুলোকে করে ঘুমিয়ে গেছিলাম। তো দিয়ে বাজার থেকে এলাম, এসে এই কাজগুলো করলাম। আসার পথে আবার দু চারজনের বাড়িতেও গেছিলাম নিমন্ত্রণ করতে। তো ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছে, 9:30 মতন প্রায় বেজে গেছিলো। তো এসে ওই পুজো নিয়েই আলোচনা করতে করতে একটু লেট হয়ে গেছিলো। দিয়ে ডিনারটা সেরে নিলাম। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ব্লগে। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, good night.